আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? শুনে খুশি হবেন যে আমাদের বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন সিকোয়েন্সের ভিতরে মাস্টার সিকোয়েন্স বলতে যেটা বোঝায় সেই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। আবার আমরা প্রেসিডেন্ট সিকোয়েন্স বলে অনেক সময় সেল করছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করেছি, যার কারণে আপনারা আমাদের কাছে পাচ্ছেন রিজনেবল প্রাইস। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে যে কোয়ালিটি, এটার যে একটা চমক, আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবের গ্যারান্টিটা আমি আপনাদেরকে দিচ্ছি। বাস্তবের গ্যারান্টিটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট চয়েজেবল একটা প্রোডাক্ট। যদি আপনি ডিরেক্টলি আমার শোরুমে আসেন ইনশাল্লাহ পছন্দ হবে। তবে অনলাইনে আমি জানি না আপনার নেটওয়ার্কের কারণে হয়তো বা খারাপও দেখতে পারেন। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি, একদম গ্লোবাল ইসলামী ব্যাংক। যে করে বলবেন যে যমুনা ব্যাংক কোথায় অথবা গ্লোবাল ইসলামী ব্যাংক কোথায়, যমুনা ব্যাংক এবং গ্লোবাল ব্যাংক একই সাথে। তো গ্লোবাল ব্যাংকের ফার্স্ট গলিতে ঢুকলে এম এস ফ্যাশন হাউস। সব থেকে সহজ লোকেশন হচ্ছে আপনি বান্টি এসে আমাদেরকে যে কোনো জায়গায় দাঁড়ায় ফোন দিয়ে আমরা নিয়ে আসবো। আর <clears throat> এটা নিয়েও যদি অনেকজন ভাবেন যে আমি একজন মহিলা মানুষ বা আমি একা মানুষ, অনেক সময় আমাদের ছেলেদের ক্ষেত্রে এরকম হয় যে যাবো খুঁজে যদি না পাই, এটা কোনো বিষয় না। আপনি আমাদের সেলফোন নাম্বারটা একটু রাখেন, zero one nine three six zero two four seven eight nine. আমি আবার বলছি নাম্বারটা zero one nine three six zero two four seven eight nine. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনার নিতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের এম এস ফ্যাশন হাউসের সাথে। রিজনেবল প্রাইজে যদি বেস্ট কোয়ালিটির কোনো প্রোডাক্ট দিয়ে থাকে তাহলে আমরা, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনাদের যদি কোনো প্রোডাক্ট ভালো চলে এবং যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিছেন তারা একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আমাদের এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন। তাহলে যারা তরুণ উদ্যোক্তা আছে বা যারা নতুন নিচ্ছে তারা বুঝতে পারবে যে এটার কোয়ালিটি আসলে কেমন। প্রোডাক্টের নাম হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স, আবার কেউ মাস্টার সিকোয়েন্স বলেও সেল করে। সব থেকে বেস্ট কোয়ালিটি, আশি আশি সুতার ভিতরে করা, এটার ওড়না থাকতেছে সিকোয়েন্স করা, জামাও সিকোয়েন্স করা। আমি টু পার্ট দেখাচ্ছি, যার কারণে আপনারা অনেকজন ভেবে বসতে পারেন যে ভাই কি এটা টু পিস কিনা। না, আমাদের আসলে টু পিস বলে কোনো কিছু নাই, আমাদের সবগুলাই হচ্ছে থ্রি পিস। সময়ের অভাবে এবং ভিডিওটা আমরা তো অনেক ডিজাইন দেখাই, আমাদের প্রতি সপ্তাহে যদি আমি ডিজাইন সংখ্যা বলি তাহলে প্রায় চল্লিশটার মতো ডিজাইন প্রতি সপ্তাহে নামে। তো আপনাদেরকে এতটুকু আমি ইনশিওর করতেছি যে আপনার যে কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয় বা আপনি যদি কোনো ডিজাইন দেন আমরা কিন্তু সেটা করে দিতে পারবো। যেহেতু আমাদের নিজস্ব ডিজিটাল মেশিনে আমরা কিন্তু এইগুলো প্রোডাক্ট প্রিন্ট করতেছি, সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারতেছেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও এই প্রোডাক্টগুলো নিতে চান আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সহজ এখানে অর্ডার করা। যদি আপনি একবারে নাও বোঝেন তাও একটা কাজ করতে পারেন, জাস্ট আমাদেরকে কল দিবেন। কল দিলে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাই দেবো। তবে আপনার কষ্টের অর্জিত টাকা আমরা চাই আপনারা এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, কারণ তাহলে আপনি একটা তৃপ্তি পাবেন। কারণ অদৃশ্য কোনো কিছুই ভালো না। ডিরেক্টলি শোরুমে চলে আসবেন, দেখবেন অনলাইনে অনেক চাপাবাজ আছে, বিভিন্ন বয়ান দেয়, সুরকালাম পড়ে অনেকজনের দাড়ি দেখবেন অনেক বড়, মাওলানা দেলোয়ার হোসেন সাইদির মতো, কিন্তু লাভ হান্দায় দেবো মনে করেন ই করে। কিন্তু আমরা এম এস ফ্যাশন হাউস এটার কোনো ধারে কাছে না, আমরা চাই কথা কাজে বিশ্বাসী। আপনারা ডিরেক্টলি শোরুমে আসবেন, ভাই আপনার কষ্টের অর্জিত টাকা জলে ফেলানোর দরকার নেই, আপনি আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, নাহলে নেওয়া লাগবে না। এখানে এরকম না যে এন্ট্রি ফি দিয়ে আপনার প্রোডাক্ট কিনতে হবে, যে ভিজিট আছে পাঁচশো টাকা তারপরে ডাক্তার ওষুধ লাগবে, এরকম কিছু না। আপনারা আসবেন, ভালো না লাগলে জাস্ট দেখে দেখে গেলে হবে কি আপনার অভিজ্ঞতা বাড়বে। একটা জিনিস হচ্ছে, আমিও ব্যবসার আগে কিন্তু অনেক ঘুরছি, অনেক ঘুরছি, এমন কোনো জায়গা নাই, অলি নাই গলি নাই যে আমি না গেছি। যদিও আমি একটা সহজ সরল মানুষ, আমি ঢাকার ভিতরে অলি গলির ভিতরে হারাই যেতাম, কিন্তু আমি এমন কোনো জায়গা নাই, সব জায়গা আমি কিন্তু গেছি। কেন গেছি? শুধুমাত্র বোঝার জন্য যে কাপড়ের কোয়ালিটি কেমন এবং কোথা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবো আমি। তো শেষমেশ বান্টি বাজারেই আল্লাহ রিজিকে রাখছিল। তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, দেখা হবে, কথা।